আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি সেই গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি মূলত আপনারা যারা গাভীর খামার করবেন, অর্থাৎ যে গরুতে দুধ হয় সেটাকে মূলত গাভী বলা হয়। মূলত আপনারা যারা গাভীর খামার করবেন সেই গাভীর খামারিদের জন্য কিন্তু এই গুয়াতেমালা ঘাসটি সবচেয়ে বেশি প্রয়োজন। তো দর্শক, আমরা দেখেন এখানে যে ঘাসগুলো রয়েছে আমাদের ম্যাক্সিমাম ঘাসই কিন্তু মানে কাটিন যে ঘাসে রয়েছে সে ঘাস কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমরা অলরেডি অনেকগুলো কাটিন বিক্রি করেছি এবং আমাদের এই জমির যে ঘাসগুলো দেখতেছেন এই ঘাসগুলো কিন্তু আমরা আমাদের এই জমি থেকে কেটে লাগানো হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি 12 শতাংশ লাগানো হয়েছে, এখানে 2 শতাংশ, 8 শতাংশ, আমাদের মোট 10 শতাংশ গুয়াতেমালা হবে, এর বেশি হবে না। যদিও আমরা অনেকগুলো কাটিন বিক্রি করেছি, সব কাটিন লাগালে আমাদের অনেক ঘাস হতো, তবে আমরা অর্ধেকটার মতো কাটিন বিক্রি করেছি আর অর্ধেকটার মতো আমাদের এই যে এদিকে লাগিয়েছি। দেখেন কীরকম হয়েছে ছোট অবস্থাতে গুয়াতেমালার কীরকম দেখতে দেখেন। আর এটা হলো মূলত বড় অবস্থায়, অর্থাৎ বড় হলে দেখেন দুইটাই আমরা দেখাচ্ছি আপনাদের। তো দর্শক শ্রোতা দেখেন বড় যেগুলো সেগুলো পাতা কিন্তু অনেক বেশি এবং ঘাসগুলো অনেক মোটা হয়। দেখেন কি পরিমাণ পাতা। যদিও এখন শেষ বিকেল, সে কারণে রোদটা কম নেই, সে কারণে অনেকটাই কালো কালো দেখা যাচ্ছে। তো দর্শক শ্রোতা, ঘাস যে হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কালো থাক আর সাদা থাক বা সবুজ থাক আর যা থাক। তো দর্শক শ্রোতা, এই American 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস আপনি যদি আপনার জমিতে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে কাটিন সংগ্রহ করতে পারেন। দর্শক দেখেন, আমরা এই ঘাসগুলো যেহেতু অনেক ফাঁকা সে কারণে আমরা এই যে সাথী ফসল হিসেবে ধনিয়া আর হচ্ছে এটা হলো লাল শাক, এই দুটো সাথী ফসল হিসেবে দিয়ে দিয়েছি। দেখেন ধনিয়া এবং লাল শাক দুইটাই কিন্তু হইতেছে। তো দর্শক, চাইলে আপনারাও এই ঘাস কাটিন রোপণ করার সময় এই ধনিয়া কিংবা লাল শাক বা মূলা শাক এরকম সাথী ফসল হিসেবে মানে অল্প দিনে যেই ফসলগুলো আসে সেগুলো দিতে পারেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে ভিডিওটি বেশি লম্বা করব না। যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।